আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছি রবি শাড়ি থেকে, ঢাকা ইসলামপুর পাইকারি মার্কেট থেকে। আর আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসছি সুতি মোম বাটিকের শাড়ি, যেটা একদম এ ক্লাস কোয়ালিটির এবং সর্বোচ্চ গ্যারান্টি থাকবে। ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন, সেই গ্যারান্টিটা থাকবে। তো যারা সরাসরি দোকানে এসে নিতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, এসে দেখে নিতে পারবেন। এবং অনলাইনে যারা নিতে চান, ভিডিও টাইটেলে যে নাম্বারটি দেওয়া আছে এটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বার। সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন প্রত্যেকটি গ্রাম পর্যায়ে। তো আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন, মিনিমাম 200 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। তো এক এক করে প্রত্যেকটি শাড়ি দেখিয়ে দিচ্ছি। যারা ইউটিউব চ্যানেলে আছেন আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের প্রত্যেকটি আপডেট সাথে সাথে পেয়ে যাবেন। শাড়িগুলো খুব সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 850 টাকা করে। যারা নিতে চান সারা বাংলাদেশ হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা শাড়ির সাথে আপনার ব্লাউজের কাপড় থাকবে, প্রত্যেকটি শাড়ির সাথে ব্লাউজের কাপড় থাকবে। এই যে দেখেন কালারগুলোর ডিজাইনটা দেখেন, অরেঞ্জ কালারের সাথে আপনার ব্লু কালারের কন্ট্রাস্ট পার করা আছে, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে করা আছে, বেশি লাড়ানোর দরকার নেই, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে করা আছে। খুবই আরামদায়ক শাড়ি, যেহেতু এখন গরমের সিজন চলে আসছে আর এখন কিন্তু বাটিক শাড়ির চাহিদা অলরেডি শুরু হয়ে গেছে। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস, এটা হচ্ছে ব্লাউজের কাপড়টা। যারা নিতে চান স্ক্রিনশট ছবি পাঠিয়ে অর্ডার করবেন, মাত্র 850 টাকা করে। দেখেন প্রত্যেকটা কালারই খুব সুন্দর কালার, লাড়ান লাগবো না থাক। এই যে দেখেন এটা হচ্ছে স্কাই কালারের সাথে সরিষা কালারের কন্ট্রাস্ট পার করা আছে, স্কাই কালারের সাথে সরিষা কালারের কন্ট্রাস্ট পার করা আছে, আঁচলটাও থাকবে কন্ট্রাস্ট, আর এটার সাথেও ব্লাউজ পিস থাকবে। ডিজাইনটা অবশ্যই খেয়াল করে দেখবেন, যেটাই নিতে চান সেটার ছবিটা অবশ্যই পাঠাবেন আমাদের অনলাইন নাম্বারে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথেই। দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা গোলাপি কালারের মধ্যে করা আছে, বাটিকের সেরা একটা কালার, বাটিক শাড়ির অন্যতম একটা কালার হচ্ছে রানী গোলাপি কালার। তো এটা হচ্ছে সেই কালারটা। এই যে দেখেন আঁচল এবং সম্পূর্ণ বডিটা খুবই সুন্দরভাবে করা আছে, মাত্র 850 টাকা করে প্রাইস। এই যে এটার সাথে ব্লাউজ পিস।
এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের সাথে কাঠালি, মানে কালারটা দেখেন খুব সুন্দর, এটি হালকা অ্যাশ কালারের মধ্যে করা আছে, পার এবং আঁচলের কন্ট্রাস্ট। এই যে এটা হচ্ছে আঁচলটা এবং বডিটা দেখেন খুব সুন্দর একটা শাড়ি, মাত্র ৮৫০ টাকা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র ৮৫০ টাকা। এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও কিন্তু বাটিকের অন্যতম একটা কালার কন্ট্রাস্ট, অ্যাশ কালারের সাথে লাল কালারের কন্ট্রাস্ট, অ্যাশ এবং রেড দুইটা কম্বিনেশন দ্বারা করা আছে, খুবই সুন্দর একটা কালার। এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, মাত্র ৮৫০ টাকা প্রাইস। এই যে দেখেন এটা কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার করা আছে, এই কালারটাও খুব সুন্দর, কন্ট্রাস্ট পারটাও দেখেন অনেক চমৎকার কন্ট্রাস্ট পার করা আছে। এই যে এটা হচ্ছে আঁচল প্লাস বডি, খুব সুন্দর শাড়ি। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে ৮৫০ এবং ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটা শাড়ির সাথেই। এই যে এটা হচ্ছে আরো একটা সুন্দর কন্ট্রাস্ট করা আছে, এটা ডিজাইনটা কিন্তু ভাইরাল ডিজাইনটা। এই যে দেখেন খুব সুন্দর একটা কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে করা আছে, চমৎকার একটা শাড়ি। এই যে আঁচলের ডিজাইন হবে এটা, এটার প্রাইসটাও থাকবে ৮৫০ টাকা। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। আপনারা যারা আমাদের চ্যানেলে আছেন এখনো, আপনারা অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্যারট গ্রিন কালারের সাথে বেগুনি কালারের কন্ট্রাস্ট পার, খুব সুন্দর কালার কম্বিনেশন। এই যে এটা হবে আঁচল প্লাস বডি, পার থাকবে খুব সুন্দরভাবে করা আছে, মাত্র ৮৫০ টাকা। এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস। এই যে এটা হচ্ছে জাম বেগুনি কালারের মধ্যে একদম ডিপ কালার বেগুনি কালারের পার আঁচল করা আছে, খুব সুন্দর। এবং প্রত্যেকটা ডিজাইন কালার কম্বিনেশন কিন্তু আলাদা আলাদা করা আছে। আপনারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, যেহেতু বাটিকের শাড়ি আর গরম স্টার্ট হয়ে গেছে, তো বাটিক শাড়ির কিন্তু হিউজ চাহিদা থাকে। তো আমরা কিন্তু পরবর্তীতে আপনাদেরকে দেখাবো, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে নিত্য নতুন ডিজাইন পাবেন। এই যে দেখেন কালার কি এক এক সে এক এক কালার, খুব সুন্দর সুন্দর কালার করা আছে, খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন করা আছে। এই যে আঁচল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।